আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে গতকালকে আমি একটি ভিডিও করেছিলাম, আজকে দ্বিতীয় একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। গতকালকের ভিডিওটি দেখে অনেকে হয়তো আমাকে গালাগাল করেছেন, অনেকে হয়তো বা সমালোচনা করেছেন, অনেকে হয়তো বা আমার কথাগুলো যৌক্তিক বলে মনে করেছেন। তো আজকে আমি আর দেরি করব না, কথা আমার যে আজকের যে ভিডিও, ভিডিওতে আমি চলে যাব। তো আজকের বিষয়বস্তু হচ্ছে মরে গিয়ে বেঁচে গেলেন আমাদের খসরু ভাই। খসরু ভাই মানে হচ্ছে আমাদের কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ার বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য ছিলেন। উনি পরলোক গমন করেছেন। উনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম মেম্বার ছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ছিলেন, উনি সাবেক সফল আইনমন্ত্রী ছিলেন। ওনার এক বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের ইতিহাস ছিল। তো যেই কথাটি বলতে চাচ্ছি, উনি ওনার রাজনীতির কেরিয়ার সর্বোচ্চ লেভেলে বাংলাদেশের নিয়ে গিয়েছিল, কিন্তু উনি ওনার নির্বাচনী আসনের মধ্যে ওনার পরবর্তী জেনারেশন বা ওনার পরবর্তী প্রতিনিধি উত্তরাধিকারী উনি নির্ধারণ করে যায়নি, যোগ্য নির্ধার উত্তরাধিকার মনোনীত অথবা নির্বাচিত যাই বলেন না কেন বা তৈরি করেননি, যার কারণে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় রাজনৈতিক অঙ্গনে একটি বিরাট শূন্যতা দেখা দেয় অভিভাবক। তো ওনার জীবদ্দশা একটু কথা বলবো আমি, কেন এটা হয় নাই। উনি ক্ষমতা থাকাকালীন অবস্থা, উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনাকে সর্বোচ্চ লেভেলের নেতা মনে হিসেবে মানতেন এবং সকলে স্বীকার করতেন। উনি বুড়িচং ব্রাহ্মণপাড়ার মধ্যে ওনার পরবর্তী উত্তরসূরি যেন আমার মনে হচ্ছে, আমার ধারণা, অনেকেরই ধারণা যে উনি এই কারণেই নির্ধারণ করে নেই ওনার পরবর্তী উত্তরসূরি, কারণ কেউ যদি ওনার পরবর্তী উত্তরসূরি হয়ে যায় তাহলে এই এলাকার মধ্যে সে নেতৃত্ব দিবে। তার ফলশ্রুতিতে উনি প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় বিশাল গ্রুপিংয়ের রাজনীতি চালু রাখেন। ব্রাহ্মণপাড়াতে জাহাঙ্গীর খান চৌধুরী সাহেব, তাহের সাহেব, বুড়িচং সাজ্জাদ হোসেন স্বপন, অ্যাডভোকেট রেজাউল করিম খোকন। পরবর্তীতে এখানে আকলাক হায়দারকে এনে আরেকটি গ্রুপিংয়ের চালু করা হয়, যার কারণে তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা বাঘে বিভিন্ন বাঘে ভাগ হয়ে যায়, আর তার ফলশ্রুতিতে আওয়ামী লীগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং কি শক্তিশালী যেই আওয়ামী লীগ ছিল বুড়িচং ব্রাহ্মণপাড়া, এটা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তারপরে উনি দুই হাজার আঠারো সালের ইলেকশনে, গত ভিডিওতে বলেছি ওনার বিষয়ে, ওইদিকে আর বেশি যাব না। উনি যখন পার্লামেন্ট ইলেকশনে নির্বাচিত হলেন, এর আগে হয়েছিল দুই হাজার আঠারোর আগেও তো হয়েছে অনেকবার, তো দুই হাজার আঠারোর পর থেকে উনি কেমন যেন হয়ে গিয়েছেন। এখানে উপজেলা ইলেকশন যখন শুরু হলো, স্থানীয় সরকার নির্বাচন, ইউনিয়ন উপজেলাতে নৌকা বরাদ্দ দেওয়া যখন শুরু হলো, উনি বুড়িচং ব্রাহ্মণপাড়ায় দুই রকমভাবে উনি ওনার দায়িত্ব পালন করলেন। ব্রাহ্মণপাড়াতে জাহাঙ্গীর খান চৌধুরী সাহেবকে দিলেন নৌকা, আর বুড়িচংয়ে দিলেন আকলাক হায়দারকে দেওয়ার জন্য চেষ্টা করলেন। কিন্তু নেত্রী অ্যাডভোকেট আবুল হাশেম খান সাহেবকে অনেক পছন্দ করতেন, ছাত্র জীবন থেকে ছাত্রলীগ করা ছাত্রকর্মী থেকে চিনতেন। সেই কারণে মাননীয় নেত্রী বুড়িচংয়ে উপজেলার নির্বাচনের জন্য নৌকা বরাদ্দ দিলেন অ্যাডভোকেট আবুল হাশেম খান সাহেবকে, ব্রাহ্মণপাড়া হাজী জাহাঙ্গীর খান চৌধুরীকে দিলেন। ওইখানে জাহাঙ্গীর খান চৌধুরীর পক্ষে খসরু ভাই ছিলেন, আর বুড়িচংয়ের বেলায় আকলাক হায়দারের পক্ষে ছিলেন। কিন্তু আকলাক হায়দারের পক্ষে থাকার পরেও নেত্রী বুড়িচং হাশেম খান সাহেবকে দিলেন। তো ব্রাহ্মণপাড়াতে হাজী জাহাঙ্গীর খান চৌধুরী বিপুল ভোটে উনি ফেল করলেন। তাহের সাহেব বিদগ্ধ আওয়ামী লীগের নেতা ছিলেন, নির্যাতিত নেতা ছিলেন, এই কারণে মানুষ ওনাকে ভোট দিয়েছিল। আর বুড়িচংয়ের বেলা কি হয়েছিল তার উল্টো, হাশেম খান সাহেবকে মানুষ ভোট দিতে চেয়েছেন। উনি নির্লোভী, নিরহংকারী মানুষ, একদম পরিশ্রমী, ত্যাগী, বিদগ্ধ আওয়ামী লীগ নেতা। কিন্তু খসরু ভাই আকলাক হায়দারকে নৌকা এনে দিতে পারেন নাই, তাই উনি প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে, ওনার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে উনি নৌকাকে ফেল করাই করানোর যত ধরনের প্রক্রিয়া সব প্রক্রিয়া উনি চালু করলেন এবং কি হাশেম খান সাহেব এবং নৌকা ফেল করলেন, এখানে আকলাক হায়দার পাশ করলেন। এই থেকে দুই উপজেলায় নৌকা ফেল হলো, আর বিএনপি, জামাত, এন্টি আওয়ামী লীগ তাদের উপর ভর করলো স্বতন্ত্র প্রার্থীর উপর। আওয়ামী লীগের মধ্যে বিভাজন হয়ে গেল। আওয়ামী লীগের নেতৃবৃন্দরা অবহেলা, অবজ্ঞা, মামলা হামলা শিকার হতে শুরু করলো যারা নৌকার ইলেকশন করেছে। আর যারা স্বতন্ত্র প্রার্থী আকলাক হায়দার এবং তাহের সাহেবের ইলেকশন করেছে তারা হচ্ছে বিএনপি, জামাত এবং এন্টি আওয়ামী লীগ, তারা সকল সুযোগ সুবিধা পাওয়া শুরু করলো। তারপর হঠাৎ তাহের সাহেব মারা গেল, তারপর ওনার ছোট ভাই জাহের সাহেব ইলেকশন করলো, উনিও নৌকাকে ফেল করিয়ে ওনার, অবশ্য ওনারও কালো টাকা আছে, অসাধু টাকা আছে, ওই টাকা বিনিময় বিএনপি জামাতের উপর ভর করে তিনি আবারও দ্বিতীয়বার নৌকাকে ফেল করালেন। হাজী জাহাঙ্গীর খান চৌধুরী ফেল করলেন নৌকা নিয়ে। তো আমি এই কথাগুলো এই জন্য বললাম যে আজকে আমাকে অনেকে বলতে পারে যে দল করে দলের বিরুদ্ধে কেন কথা বলছি। আসলে দল করে দলের বিরুদ্ধে কথা বলছি না, আত্মসমালোচনা করতে চাচ্ছি। কী কারণে আজকে আওয়ামী লীগ খুব বিভিন্ন ভাগে বিভক্ত, তার মূলেই হচ্ছে স্থানীয় সংসদ সদস্য এবং এর পর্যায়ে এর পরবর্তী পর্যায়ে যেই নেতৃবৃন্দ ছিলেন। তো আজকে এই দুর্দিনে আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আহ্বান করব, আমরা যেন এই ভুল থেকে শিক্ষা নেই। কারণ এক গাছের ডালা অন্য গাছে গিয়ে এটা জোড়া বাঁধে না। যে আওয়ামী লীগ রাগ অভিমান করতে পারে, কিন্তু সে আওয়ামী লীগ। আর যে বিএনপি, জামাত, এন্টি আওয়ামী লীগ, সে সাময়িক সময়ের জন্য আপনার মধু খাওয়ার জন্য আসবে আওয়ামী লীগে, কিন্তু সে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ হবে না। যারা বিগত দিনে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মূল্যায়ন না করে বিএনপি, জামাত, হাইব্রিডদেরকে মূল্যায়ন করেছেন, তারা বিবেকে প্রশ্ন করুন আপনারা কি করেছেন। এবং তার সাথে সাথে আরেকটি আহ্বান করব, তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা ভালো নেই, অনেক কষ্টে দিন কাটাচ্ছে। যদি একটু সময় হয়, সুযোগ হয়, তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদেরকে একটু হলেও খোঁজখবর রাখেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও আসবো আপনাদের সামনে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।